ভূতের হাসি হোক, চুপচাপ হাসি হোক, মুচকি হাসি হোক, নর্মাল হাসি হোক, যেই হাসি হোক, এই হাসিগুলোই হচ্ছে আপনার মন ভালো রাখার সুপার এক্সারসাইজ। চার প্রকার হাসি দেখবেন, চলেন। এটা হচ্ছে লজ্জা পেতে পেতে হাসি। ঢং করতে করতে হাসি দেখবেন। মুচকি হাসি দেখবেন। মুখ ভেঙাতে ভেঙাতে হাসি দেখবেন। চুপচাপ এই চারটা হাসির পর একটা স্পেশাল হাসি, বলেন তো সেটা কি? ভূতের হাসি। চলুন আর হতাশায় নয়, দুশ্চিন্তায় নয়, ভবিষ্যতের চিন্তায় নয়, অতীতে কি ঘটেছে তা নিয়ে হাহুতাশ করে নয়, বর্তমানটাকে এনজয় করি। যার যতটুকু আছে, যে যতটুকু পেয়েছি, এক গ্লাস পানি সেটাই পান করে আলহামদুলিল্লাহ বলি। অন্যের থেকে কোনো কিছু আশা প্রত্যাশা না করি, হোক সে আপনজন হোক সে নিকটজন, তার থেকে যে আশা প্রত্যাশা করতেই হবে এমন তো কোনো কথা নেই। পাকে পরওয়ারদিগার রাব্বুল আলামিন সব কিছুর মালিক। যাটুকুন মনের কষ্ট, যাটুকুন মনের দুঃখ, যাটুকুন অভাব, যাটুকুন অপূর্ণতা আল্লাহ পাককে বলে যায়, ইনশাল্লাহ কোনো একদিন আল্লাহ পাক তো কবুল করবেন। সো নিজেকে মানসিক শান্তিতে রাখতে অন্যের প্রতি প্রত্যাশা কমিয়ে দিন, আল্লাহ পাকের প্রতি পূর্ণ তাওয়াক্কুল করুন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।